আসসালামু আলাইকুম। এই হচ্ছে ভ্যাকসিনের পানি। এটা 1000টা ড্রপস আছে, তো 1000টা আমার লাগবে না, 200টা হলে হবে। তবে আমার প্রয়োজন হচ্ছে 500টা, হাফ 500-র জন্য নিয়েছি, তো অতটা তো নাই, যে কয়টা আছে সেই কয়টাকেও দিব। এটা হচ্ছে ভ্যাকসিন, আগে থেকে সংরক্ষিত করে রেখেছিলাম, এটা আছে ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা দিব আমি, তবে পানি এখন কমিয়ে নিয়ে আসব, অর্ধেক পানির মধ্যে দেব, যেহেতু আমি 500টার জন্য নিয়েছি। অর্ধেক পানি ফেলে দিয়ে আসবো, অর্ধেক পানিতে মিশাবো। এখন ফেলে দিয়ে আসি। এটা খুললো না, আমি বাইরে থেকে খুলে নিয়ে আসি। এই যে অর্ধেক কমিয়ে নিয়ে আসলাম, এই অর্ধেকে এখন হচ্ছে আমি ওষুধটা দিয়ে দিব। ভালোই কড়া, খুললো না, এটাও মনে হচ্ছে আমাকে বাইরে থেকে খুলে আনতে হবে। এটা আমি খুলে নিয়ে আসি বাইরে থেকে। এই যে বাইরে থেকে খুলে নিয়ে আসলাম। এখন এই খাপটা খুলে যে ওষুধটা আছে দেখুন, এটার ভেতরে একটু দিয়ে দিই, একটু দিয়ে দিলাম, এটাতেই গুলে যাবে। এখন এর ভেতরে পুরে দেব। এটা কিন্তু গলে গেছে ওষুধটা, এটা একটা ট্যাবলেটের মতো ওষুধ থাকে ভেতরে, এটাতে মিক্স হয়ে গেছে। এখন আমি একটু খাপটা লাগিয়ে ঝাঁকিয়ে নিব, নেওয়ার পরে ড্রপিং করতে যাব। মিক্স হয়ে গেছে, এখন ড্রপিং করতে যাব। এই যে সিপিটা আছে এটা এখন লাগাবো, এটা দিয়ে ড্রপিং করব। এখন চলে এসেছি, কেউ নাই, তাই এখন একা একাই দেওয়া লাগবে। শুরু করলাম এটা দিয়েই।
বিসমিল্লাহ রহমানির রহিম। আমার এটা বেশি আছে, তাই দুই ঠোঁটেই দুই চোখেই দুই ড্রপ দিব, সাথে হচ্ছে দুই ফোঁটা খাওয়িয়েই দিব। খাওয়ানোর জন্য 3 ফোঁটাই খাওয়িয়ে দিলাম, ছেড়ে দিলাম। সাথে আর একজন উড়ে গেছে, থাক। তারপরে বাকিগুলাকে আর ছাড়বো না, 3 ফোঁটা খাওয়িয়েও দিয়েছি, এটাও দিয়ে দিয়েছি 3 ফোঁটা। মোট 5 ফোঁটা করে হচ্ছে। আমার ডোজ অনেক তো, তাই একটু বেশি দিচ্ছি, কোনো সমস্যা নাই এটা খেলে। রানিক্ষেতের ভ্যাকসিন দিলাম এটাকে। কবুতর নাই, অনেকগুলো ছিল, উড়ে হারিয়ে গেল, বাজ পাখিতে খেলো, আবার প্লাস হচ্ছে কয়েকটা অসুস্থ হয়ে মারা গেল, মানে ভ্যাকসিন দ্রুত না করানোর কারণে। পানি এখন দিব না, এক আধ ঘন্টা পর কবুতরকে পানি খাবার দিব।
মুরগিও আছে, মুরগিকেও দিয়ে দিই, কারণ এর আগে হচ্ছে যে মুরগি ছিল যেগুলো আছে ওগুলো গাছে থাকে, ওদেরকে ধরা যায় না। এখন কি করবো, একেই ড্রপ দিয়ে দেবো, প্লাস খাওয়িয়েও দেবো। হয়ে গেল। যা, ড্রপ অনেক, সে কারণে দিচ্ছি বেশি করে। বেশি খাওয়ালেও কোনো সমস্যা হয় না, তবে এক ফোঁটা দুই ফোঁটাতেই কাজ হয়। সেখানে আমার অনেক আছে, সেই কারণে একটু দিচ্ছি বেশি। 3 ফোঁটা খাওয়িয়ে দিচ্ছি, 2 ফোঁটা দুই চোখে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ সবগুলাই ভালো থাকবে। ভিডিও অনেক বড় হচ্ছে, তাই অন্যগুলা ওই পাশেরগুলা দেখাচ্ছি না, এই দুই একটাই দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ এগুলো সব সুস্থ আছে, সুস্থই থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে রানীক্ষেতের। অন্যগুলা দেখাচ্ছি না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় মতো ভ্যাকসিন কবুতরকে করেন, ভালো থাকবে। আমারগুলা তো সময় মতো করানো হয়নি, সেই কারণে অনেক কয়টা অসুস্থ হয়ে গেছিলো, ওগুলা বাদ দিয়ে দিয়েছি। আর যেগুলো আছে এখন এই খাঁচার অংশ তো শেষ, এই পাশে যেগুলো বেঁচে আছে এগুলাকে এখন ভ্যাকসিন করাবো। অনেক ডোজ আছে এখনও, ওদেরকে দিয়েও ফাঁকা থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।